আপনার কি সারা শরীরে ব্যথা, ইদানিং খুব ক্লান্তি অনুভব করছেন? আপনার ফাইব্রোমায়ালজিয়া নাই তো? ফাইব্রোমায়ালজিয়া হলো একটি দীর্ঘমেয়াদী শারীরিক অসুস্থতা, যার প্রধান উপসর্গ হচ্ছে আমাদের শরীরের মাংসপেশি, টেন্ডন এবং লিগামেন্টগুলোতে ইনফ্লামেশন হওয়া। প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় লক্ষাধিক মানুষ ফাইব্রোমায়ালজিয়াতে আক্রান্ত হয়। ফাইব্রোমায়ালজিয়া হলে মাংসপেশিতে তীব্র ব্যথা হয়, সেই জন্য রোগী রাত্রে ঠিকমতো ঘুমাতে পারেন না, এই জন্য সবসময় বিষণ্ণতা, ক্লান্তি লেগেই থাকে। সেই সাথে রোগীর শর্ট টার্ম মেমোরি লস দেখা দেয়। প্রায়শই ফাইব্রোমায়ালজিয়া হলে আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোম, মাইগ্রেন বা অন্যান্য ধরনের মাথা ব্যথা দেখা দিতে পারে। পুরুষের তুলনায় মহিলাদের ফাইব্রোমায়ালজিয়া হওয়ার সম্ভাবনা বেশি। তাছাড়া যাদের বয়স চল্লিশ থেকে ষাট, তাদেরও ফাইব্রোমায়ালজিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ফাইব্রোমায়ালজিয়া হওয়ার কারণ এখনও অজানা, তবে osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis ইত্যাদি রোগ হলে ফাইব্রোমায়ালজিয়া হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাছাড়া হরমোনাল ইমব্যালেন্স, শারীরিক মানসিক ট্রমা, অনিয়ন্ত্রিত লাইফস্টাইল, ভিটামিন ডি এর ঘাটতি, রক্ত শূন্যতা বা এনিমিয়া ইত্যাদিকে ফাইব্রোমায়ালজিয়ার কারণ হিসাবে ধরা হয়। কিভাবে বুঝবেন আপনার ফাইব্রোমায়ালজিয়া হয়েছে? আমাদের দেখতে হবে লাস্ট দশ দিনে শরীরের বিভিন্ন অংশে ব্যথা হয়েছে কিনা। যেমন ধরুন কাঁধে, ঘাড়ে, পিঠে, হিপবোনের দুই পাশে, থাই মাসেলে, কাপ মাসেলে ইত্যাদি জায়গায় ব্যথা হয়েছে কিনা। যদি শরীরের পাঁচ থেকে সাত স্থানে ব্যথা হয় তাহলে ধরে নিতে হবে এটা ফাইব্রোমায়ালজিয়া। ফাইব্রোমায়ালজিয়া চিকিৎসায় প্রাচীন সুন্নাহসম্মত কাপিং ট্রিটমেন্ট বহুল ব্যবহৃত হয়। কাপিং ট্রিটমেন্টের মাধ্যমে ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করা হয়, ব্লাড সার্কুলেশনকে বাড়ানো হয়, মাসেল টাইটনেস কমানো হয়, সেই সাথে টক্সিন পদার্থগুলোকে বের করা হয়। আপনি বা আপনার পরিবারের কেউ যদি ফাইব্রোমায়ালজিয়াতে আক্রান্ত হয় তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।